আমরা এখন আমাদের প্রিয় বন্ধু কাজী ইনামুল হক আমিম ভাইয়ের কাছ থেকে নভেম্বর মাসের কুরআনের আলো অংশটি আমরা তার কাছ থেকে শুনবো। দেখা যাক এইবারের মাসিক পত্রিকায় কোরআন আলোতে কি রয়েছে। জি ভাই, তুমি শুরু করো।
শিক্ষা সফর। আহসান মঞ্জিলের সামনে এসে বাস থামতেই সবাই হই হুল্লোড় করে নেমে পড়লো একসাথে। সবার চোখ তখন আটকে গেছে নবাববিহীন নবাব বাড়িতে লালচে গম্বুজের শিখরে। কখন ভেতরে প্রবেশ করবে এই ভাবনায় অধীর হয়ে উঠেছে তাদের কৌতূহলী মন। ওরা সবাই দশম শ্রেণীর ছাত্র। আজ তারা বেরিয়েছে শিক্ষা সফরে। এমন সফরে তারা প্রায়ই বের হয়। কাদাখোঁচা পাখির মতো খুঁজে ফেরে ইতিহাসের শেকড়, শেকড়ের ইতিহাস। শ্রেণী শিক্ষক সাথেই আছেন। ভিতরের প্রতিটি কক্ষ ঘুরে ঘুরে তিনি ইতিহাস শোনাতে লাগলেন। এই প্রাসাদ একসময় নবাব পরিবারের আবাস ছিল। তাদের জমিদারির সদর কাচারিও ছিল এটি। ব্রিটিশ আমলে মুসলমানদের শিক্ষা আন্দোলনেও এর ভূমিকা রয়েছে। এর প্রতিষ্ঠাতা ছিলেন নবাব আব্দুল গনি। পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নাম রাখেন আহসান মঞ্জিল। এর নির্মাণ কাজ শুরু হয় 1859 খ্রিস্টাব্দে, শেষ হয় 1872 খ্রিস্টাব্দে। এটি মুঘল ও ইউরোপীয় স্থাপত্য শৈলীর মিশ্রণে তৈরি হয়েছে। ঢাকার 400 বছরের প্রাচীন ইতিহাসের অংশ এই আহসান মঞ্জিল। নবাবী আমলের শান শওকত যেন আজও নীরব ইতিহাসের গল্প বলে। ছাত্ররা মন দিয়ে শুনল, কেউ কেউ কৌতূহলী হয়ে নানা প্রশ্ন করল। সবশেষে স্যার বললেন, আচ্ছা এবার তোমরা একটু নিজেরাই ঘুরে দেখো। একটু পরে দূর থেকে স্যার শুনতে পেলেন কয়েকজন ছাত্র মজার ছলে একে অপরকে নানা নামে ডাকছে, কারো শারীরিক গঠন নিয়ে কথা বলছে, কারো আঞ্চলিক ভাষা নিয়ে মশকরা করছে। ফেরার পথে স্যার বললেন, আজ আমরা ইতিহাস থেকে অনেক কিছু শিখেছি, এখন একটি কুরআনের আয়াত শিখব, কি বলো তোমরা? সবাই বলল, জি স্যার। তিনি তিলাওয়াত করলেন, তারপর অর্থ বললেন, হে মুমিনগণ, কোনো পুরুষ যেন অপর পুরুষকে উপহাস না করে। যাকে উপহাস করা হয় সে উপহাসকারী থেকে উত্তম হতে পারে, এবং কোনো নারী যেন অপর নারীকে উপহাস না করে। যাকে উপহাস করা হয় সে উপহাসকারিণী থেকে উত্তম হতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং একে অপরকে খারাপ নামে ডেকো না। ঈমান গ্রহণের পর খারাপ নাম কতই না নিকৃষ্ট। আর যারা তাওবা করে না তারাই জালিম। সূরা হুজুরাত আয়াত নম্বর 11। ছাত্ররা তাদের ভুল বুঝতে পারলো। একজন ছোট করে বলল, আর হবে না স্যার। ছাত্ররা চুপচাপ, যেন সবাই ভাবছে আজকের সফর শুধু সফর নয়, বরং সত্যি এক শিক্ষা সফর হয়ে উঠেছে। ধন্যবাদ।